দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার দোহার উপজেলার মইতপাড়া এলাকায়। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একটি বাড়িতে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ত্রাসীরা হামলা চালিয়ে তাকে ছুরিকাঘাতে আঘাত করে এবং এখানে প্রায় বেশ কিছু মোটরসাইকেল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলগুলো আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এখানকে বিক্ষিপ্ত যেই জনতা, সেই জনতারা কিন্তু গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দুজন এখানে দুজনকে আটক করা হয়েছিল। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি নববাংলার পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মইতপাড়া এলাকাতে যে ঘটনাটি ঘটেছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, মইতপাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং বিক্ষিপ্ত জনতা কিন্তু যে সকল মোটরসাইকেলগুলো এখানে হামলা চালিয়েছে সেই মোটরসাইকেলগুলো কে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং এখানে দুজন ব্যক্তিকে দোহার থানা পুলিশ আটক করে নিয়ে যায় এবং আটক করে নিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু এখানে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু আক্রমণ চালাতে থাকে এবং তারা ক্ষুব্ধ হয়ে এখানে কিন্তু হামলা চালানো হামলা চালিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিস্থিতি কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি মইতপাড়া এলাকা থেকে। আমরা আমরা যদি আমরা যদি একজনের সাথে কথা বলি আমরা যদি একজনের সাথে কথা বলি যে এখানে ঘটনাটা কি ঘটেছিল, আমরা দর্শক আপনাদের সামনে একটু কথা বলার চেষ্টা করবো কি ঘটেছিল আসলে এখানে। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মইতপাড়া এলাকাতে কিন্তু বিক্ষুব্ধ যে জনতা তারা কিন্তু এখানে কন্ট্রোলের বাইরে চলে গেছে পরিস্থিতি এবং এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দোহার উপজেলার মইতপাড়া এলাকায় এবং এই মইতপাড়া এলাকাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা হামলা চালিয়েছিল সেই মোটরসাইকেলগুলো কিন্তু এখানে বিক্ষুব্ধ জনতারা কিন্তু এখানে আটক করেছে এবং সবগুলো আসামি যখন দোহার থানা পুলিশ যখন নিয়ে যায় তখন কিন্তু এই বিক্ষুব্ধ জনতাগুলো আসলে তারা উত্তেজিত হয়ে পড়ে, উত্তেজিত হয়ে এখানে আগুন ধরিয়ে দেয়। যতগুলো মোটরসাইকেল এখানে এসে হামলা চালিয়েছিল যারা যে সকল বাহিনীরা তাদের সকল মোটরসাইকেলগুলো কিন্তু আটক করে এখানে বিক্ষিপ্ত জনতারা কিন্তু বিক্ষিপ্ত জনতারা কিন্তু সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু গাড়িগুলো আগুন ধরিয়ে দিয়েছে এবং এখানে যিনি স্থানীয় চেয়ারম্যান রয়েছেন, মুকসুদপুর ইউনিয়নের যে চেয়ারম্যান রয়েছেন, ওনার সহযোগিতায় কিন্তু আগুন নেভানোর কার্যক্রম চলছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উপজেলার মইতপাড়া মইতপাড়া এলাকাতে মইতপাড়া এলাকাতে এখানে যে ঘটনাটি ঘটেছে, ছেলেটির নাম ছেলেটির নাম এখানে রাসেল নামে একটি ছেলে কিন্তু রাসেল নামে একটি ছেলেকে হত্যা করা হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। মইতপাড়া রাসেল নামে যে ছেলেটি কে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে কিন্তু বিক্ষিপ্ত জনতা কিন্তু এখানে প্রতিবাদ করছেন এবং যে সকল মোটরসাইকেল গুলো নিয়ে এখানে হামলা চালানো হয়েছিল সে সকল মোটরসাইকেলগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আমরা যতটুকু জানি দোহার থানা পুলিশ এখানে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং দুজন আসামিকে এখানে আটক করা হয়েছে। যে আসামিদেরকে নিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু মূলত এই এই ঘটনাটি ঘটে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জনতা, আমরা আমরা কথা বলার আসলে ঘটনাটা কি ঘটেছিল যে কারণে এই এই উত্তেজিত পরিস্থিতি।
আমি ভাত খেয়েছিলাম, ভাত খাওয়ার সময় দৌড় রাস্তায় বেরোছি, ওই এসে দেখি বহুত প্রচন্ড সন্ত্রাস আমাদের এলাকায়, ঠিক আছে? সন্ত্রাস চলে গেছে। এই কিছু সন্ত্রাস পাওয়া গেছে, সেই সন্ত্রাস পুলিশের আন্ডারে, পুলিশের সহযোগিতা সহযোগিতা পুলিশের সহযোগিতা এসে কি করলো, এই সন্ত্রাস তাকে বের করে তার নিয়ে চলে গেল। এই জনতার মধ্যে থেকে।
দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে তাদের যে কথাটি, পুলিশ কিন্তু তাদেরকে আটক করেছে এবং আটক করে যখন থানায় নিয়ে যায় তারা আসলে মূলত পুলিশের সহযোগিতায় নয়, পুলিশ মূলত আসামিদেরকে আটক করে থানায় নিয়ে যায়, কিন্তু সেই যে ক্ষুব্ধ যেই জনতা তারা কিন্তু বিষয়টি সহ্য না করতে পেরে কিন্তু সহ্য না করতে পেরে কিন্তু তারা এই ধরনের আক্রমণাত্মক ঘটনা ঘটিয়েছেন। দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি ঢাকার মইতপাড়া এলাকাতে, দোহার উপজেলার মইতপাড়া এলাকাতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যেই সকল মোটরসাইকেল নিয়ে হামলা চালানো হয়েছিল সে সকল মোটরসাইকেলগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানকার যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তারা কিন্তু গাড়িগুলো পুড়িয়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে এই গাড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে বেশ কিছু গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি যারা বিক্ষিপ্ত জনতা তারা কিন্তু চারপাশে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। পাশাপাশি দোহার থানা পুলিশ কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এই পরিস্থিতি কন্ট্রোলে আনার জন্য। কিন্তু আজকে যে পরিস্থিতি, রাসেল রাসেল নামে যে যে ছেলেটি কে হত্যা করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দুইজন আসামিকে আটক করেছে দোহার থানা পুলিশ এবং সেই আটকের পরপর থেকে যখন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয় তখন কিন্তু মূলত উত্তেজিত জনতা তারা কিন্তু এখানে ক্ষুব্ধ হয়ে ওঠে এবং পাশাপাশি তারা এখানে এই এই মোটরসাইকেলগুলো, যেই মোটরসাইকেলে চড়ে যে সন্ত্রাসী যারা এখানে হামলা চালিয়েছেন তাদেরকে তাদের এই মোটরসাইকেলগুলো আটক করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ প্রশাসন কিন্তু চেষ্টা করছেন, তারপরেও কিন্তু জনতা যারা এখানে বিক্ষুব্ধ জনতা রয়েছেন, স্থানীয়রা রয়েছেন, তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি পুড়িয়ে দিচ্ছে। পুলিশ কিন্তু এখানে সর্বাত্মক চেষ্টা করছেন, তারপর এখানে কন্ট্রোলে রাখতে পারছেন না। দর্শক, আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সেই গাড়িগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, আমরা উপজেলার মহিতপালা থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিক্ষুব্ধ জনতা এখানে কিভাবে যারা হামলা চালিয়েছিল সেই গাড়িগুলো কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উপজেলার মহিতপাড়া এলাকাতে। এখানে কিছুক্ষণ আগে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সেই হত্যাকাণ্ডের ঘটনায় সে হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু এখানকার স্থানীয় যে জনতা রয়েছে তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে যে মোটরসাইকেলগুলো বহন করে যারা এসেছিলেন, যারা হামলা চালিয়েছেন, তারা কিন্তু এখানে সেই গাড়িগুলো কিন্তু আটক করে রাখা হয়েছে এবং সকল সমস্ত গাড়িগুলো কিন্তু ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোহার থানা পুলিশ কিন্তু এখানে সর্বাত্মক চেষ্টা করছেন, কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছে যে যেখানে কন্ট্রোল করতে পারতেছে না। দর্শক, দোহার থানা পুলিশ সর্বাত্মক চেষ্টা করছে, কিন্তু চেষ্টার পরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। এখানে আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে যে যে যারা উত্তেজিত জনতা রয়েছে তারা কিন্তু এখানে তারা কিন্তু এখানে হামলা চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু এখানে বিক্ষুব্ধ যে জনতা রয়েছে তারা গাড়িগুলো ভাঙচুর করছেন এবং পাশাপাশি পাশাপাশি দোহার থানা পুলিশ কিন্তু সর্বাত্মক চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু শত চেষ্টার পরেও কিন্তু এখানে আসলে যারা জনতা রয়েছে তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দোহার থানা ইনচার্জ মোহাম্মদ সাজ্জাদ হোসেনের নেতৃত্বে যেই দলটি কাজ করছে এখানে এখানে নিয়ন্ত্রণে আনছেন দোহার থানা পুলিশের এসআই রয়েছেন মনির হোসেন, মনিরুজ্জামান রয়েছেন, ফুলতলা পুলিশ ফাঁড়ির যিনি ইনচার্জ রয়েছেন জাহাঙ্গীর আলম, মুকসুদপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ জাহাঙ্গীর আলম কিন্তু এখানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এখানে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন মুকসুদপুর ইউনিয়নের চেয়ারম্যান।
মুকসুদপুর ইউনিয়নের যিনি চেয়ারম্যান মোহাম্মদ হান্নান চেয়ারম্যান কিন্তু উনি এখানে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। পাশাপাশি পাশাপাশি দোহার থানা পুলিশ সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু কোনোভাবেই পুলিশ নিয়ন্ত্রণে আনতে পারছেন না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুকসুদপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ হান্নান সহ দোহার থানা পুলিশের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, কিন্তু এখানে কোনোভাবেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মইতপাড়া যেই ঘটনাটি ঘটেছে, হত্যাকাণ্ডের ঘটনা সকালে, সেই ঘটনায় কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে আবার যাদের মোটরসাইকেল গুলো রেখে দেওয়া হয়েছিল সেই হামলাকারীদের, তাদের মোটরসাইকেলগুলো ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি মোটরসাইকেলগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। দোহার থানা পুলিশ কিন্তু সর্বাত্মক চেষ্টা করছেন, পাশাপাশি মুকসুদপুর ইউনিয়নের যিনি চেয়ারম্যান তিনিও কিন্তু চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু এখন কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনতে পেরেছেন দোহার থানা পুলিশ। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি ঢাকার দোহার উপজেলায় মইতপাড়া এলাকাতে যে সন্ত্রাসী হামলা হয়েছে একটি বাড়িতে, সেখানে একটি এক যুবককে হত্যা করা হয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে দুজন ব্যক্তিকে আটক করা হয়েছে, তারই ধারাবাহিকতায় স্থানীয় জনতা, উত্তেজিত জনতা কিন্তু এখানে যে হামলাকারী রয়েছে তাদের গাড়িগুলো কিন্তু আগুন ধরিয়ে দেয় এবং পাশাপাশি এখানে যারা সন্ত্রাসী হামলা চালিয়েছেন তাদের বিচারের দাবিতে তারা এখানে কিন্তু বিক্ষোভ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা হামলাকারী, যে সকল মোটরসাইকেল নিয়ে যারা হামলা করেছিল সে সকল মোটরসাইকেলগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আগুনের লেলিহান কিন্তু ছড়িয়ে পড়ছে। পাশাপাশি এখানে প্রায় হাজারো হাজারো ব্যক্তিরা কিন্তু এখানে স্থানীয় জনতা, যারা উত্তেজিত জনতা, তারা কিন্তু চারপাশে অবস্থান নিয়েছেন। পাশাপাশি দোহার থানা পুলিশ কিন্তু দোহার থানা পুলিশ কিন্তু এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মইতপাড়া এলাকাতে যেখানে একটি সন্ত্রাসী হামলায় এক যুবক নিহত নিহত হয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে বিক্ষুব্ধ জনতাকে নিয়ন্ত্রণে আনতে কিন্তু পুলিশ পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের যেই লেলিহান সেটি কিন্তু ধাও ধাও করে জ্বলছে এবং পাশাপাশি আমরা আপনাদেরকে ঝুঁকি নিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু একের পর এক যে মোটরসাইকেলের যেই তেলের যে টাঙ্কি রয়েছে সেটি কিন্তু বিস্ফোরণ হচ্ছে এবং আমরা সেটি ঝুঁকি নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মইতপাড়া ও দোহার উপজেলার মইতপাড়া এলাকাতে। এখানে রাসেল নাম যে মারা গেছে, রাসেল নামে যে এক যুবককে হত্যা করা হয়েছে সন্ত্রাসী হামলায়, আজকে সকালে সকালে হামলা করা হয়েছে তার উপরে এবং তার এই মৃত্যুর ঘটনা যখন মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়ে তখন কিন্তু স্থানীয় জনতা এখানে উত্তেজিত হয়ে পড়ে এবং দোহার থানা পুলিশ কিন্তু সর্বাত্মক চেষ্টা করেছেন এবং দুজন ব্যক্তিকে আটক করেছেন। আটক করার পর থেকে কিন্তু যখন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয় যখন তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয় তখন কিন্তু এই বিক্ষুব্ধ জনতা কিন্তু তারা উত্তেজিত হয়ে পড়ে এবং এখানে পরিস্থিতি অনেকটা কন্ট্রোলের বাইরে চলে যায়। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। হ্যালো, কে? আচ্ছা, আমরা এখন কথা বলবো আমরা এখন কথা বলবো নিহত রাসেলের চাচার সাথে। আমরা এখন একটু কথা বলবো যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে এবং কারা এখানে হত্যাকাণ্ডে জড়িত ছিল বলে আপনি মনে করছেন।
এরা ওই যে উপার করের ওই যে ছাত্রলীগের সভাপতি, ওর নাম জানি কি, সোহাগ না, সোহাগ আইসে ফুলতলাগঞ্জ। এরা আইসা হঠাৎ করে এখানে বিশ পঁচিশটা হুন্ডা নিয়ে আইসা মারামারি মাইরা থুয়ে পলাইছে। গাড়ি আমরা আট দশটা আটকাইছি। আর এই উপার কর দুই ছেলে ওরা মিললে ছাত্রলীগের ওরা সবাই আনছে,
এখন
অস্ত্র অস্ত্র টস্ত্র নিয়ে আইসে, হঠাৎ করে আইসা এরা মারিয়ে থুয়ে গেছে গা। বাইশটারে বাইশটার পাট ঈদে পাট দিছে আর বাড়ি দিছে, ঈদ ঈদে বাড়ি দিছে, পা পাট দিছে এই যে জায়গা তলপে।
মারা গেল কিভাবে আপনার ভাতিজা মারা গেল? ছুরি দিয়ে। আচ্ছা, এখানে তো দুজন আটক করা হয়েছে আসামি দুজন।
দুইজন একজন নিচে সারে, আরো দুজন আছে, এরা হুকুম আসামে আছে ঘরে, এরা বাইর করে না অন্তরি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে স্থানীয় অভিযোগ করছেন যে ছাত্রলীগের অনেকের নাম তারা বললেন যে আসলে যে তাদের তাদের অভিযোগ আসলে মূল ঘটনা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আসলে মূলত কি নিয়ে এই হামলাটা হয়েছে। আমরা আসলে এই বিষয়টি এখনও নিশ্চিত হতে পারিনি। আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো আপনাদেরকে বিষয়টি জানাতে পারবো। তবে এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। দর্শক, আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও আপডেট জানানোর চেষ্টা করব। এই ছিল আমার কাছে দোহার উপজেলার যে মইতপাড়া এলাকাতে যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেখানে সেখানকার সেখান থেকে সর্বশেষ পরিস্থিতি। আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও আপডেট জানানোর চেষ্টা করব।